Hello everyone, good evening. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা তো বেশ ভালোই আছি। Family with Priya চ্যানেলে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা। আসলে এখন বাজে প্রায় পৌনে পাঁচটা, মানে সন্ধে হয়ে গেছে। সন্ধে হয়নি, গ্রীষ্মকালের বিকেল তো, বিকেল মানে বিকেল বিকেল আছে, মানে আলো আছে। তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আলো কিন্তু আছে, এখন স্পষ্ট আলো, মানে সমস্ত কিছু দেখা যাবে। এখন হয়ে গেছে বিকেল বেলায়। আজ বিকেল থেকে ব্লগটা আমি স্টার্ট করেছি। আসলে যাব একটু বাজারে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই এখন আমাদের একটা বাড়ির কাজ চলছে, তাই নিচে এখন বাড়ির কাজগুলো করে নিচ্ছে। আসলে আমাদের একটা টালির ঘর হচ্ছে, যেখানে মায়ের ওই চাল ভাজা টাল ভাজার জিনিসপত্র থাকবে। আমার শাশুড়ি মা কিন্তু এখনো নিজের হাতে মুড়ি ভাজে। হ্যাঁ, অনেক টাইম হয় যে আমরা মেশিনে ভাজা মুড়ি খাই, কিন্তু বেশিরভাগ টাইমটা কিন্তু আমার শাশুড়ি মা মুড়ি নিজের হাতেই ভাজে। তো এরকম একটা এত রোদের মধ্যে আর ভাজতে পারছে না বলে একটা ঘর তৈরি করা হচ্ছে, যেটা টালির ঘর। তো ওখানে এখন কাজকর্ম করছে, দু তিন দিন হলো মিস্ত্রি লেগে গেছে। আর তোমাদের দাদা ভাই তার সঙ্গে একটু হেল্প করে দিচ্ছে। তো এতবার বারণ করা হয়, তাও উনি শুনবেন না। আমাদের তো সব রকমই খাওয়া অভ্যেস আছে, কারণ আমার বাবার বাড়িতে আমরা কেনা মুড়ি খাই না হলে তো, কিন্তু আমার শাশুড়ি মা কোনো মতে শুনছে। আসলে কি বলতো, বাজারে কিছু কাজ বাকি আছে আর কিছু কেনাকাটি আছে, ওগুলো এখন করতে যাবো। আর এই যে দেখতে পাচ্ছ, এই ব্যাগটা হচ্ছে আমার জামা শাড়ি অনেক কিছু আছে, এগুলো আমার বাবার বাড়িতে সব রাখা ছিল। আসলে কিছুদিন আগে আমার বাবার বাড়ির কীর্তন, যেটাকে অনেকেই তোমরা বলো চব্বিশ ফল, সেটা কিছুদিন আগেই গেছিল। তো তখন আমি আমার বাবার বাড়ি গেছিলাম। তো ইদানিং আমার কাকা শ্বশুর মারা যাওয়ায় আমাদেরকে আবার বাড়ি চলে আসতে হয়েছে, সেই জন্য আর কীর্তনে থাকা হয়নি, আর ব্যাগগুলো আনা হয়নি সেই মুহূর্তে। তো ব্যাগগুলোকে অনেকদিন ধরেই ভাবছিলাম যে আলমারিতে রাখবো রাখবো রাখবো, মানে জামা প্যান্ট শাড়িগুলো, কিন্তু আমার মানে কি বলবো রাখা হয়ে উঠছে না, জানি না কবে রাখা হয়ে উঠবে। ইদানিং মনে হচ্ছে আমি একটু বেশি কুঁড়ে হয়ে গেছি, তো কি বলবো। এই যে আর বাবু শর্ট ভিডিও দেখছে বলে তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ কপিরাইট চলে আসার একটা ব্যাপার থাকে, অনেক প্রবলেম হয় যেটাতে, অনেকে হয়তো জানো। তো চলো আমি রেডিটা হয়ে নিই। বাবুকে বিকেলের খাবারটা মোটামুটি খাইয়ে নিয়েছি। এখন বাজে পৌনে ছটার মতো, তো আমরা সাড়ে ছটার নাগাদ বেরিয়ে যাবো। তোমাদের দাদাভাই একটু রেডি হয়ে নে, তারপর চলো আমি রেডিটা হয়ে নিই। আর আর দেরি করবো না, কারণ তোমাদের দাদাভাই আবার বকা দেবে। সাড়ে ছটায় টাইম দিয়ে দিয়েছে, আমাদের কিন্তু সাড়ে ছটাতে কিন্তু বেরিয়ে যেতে হবে। তো চলো আমি রেডিটা হয়ে নিই, আর আমরা তোমরা আমার ব্লগটা কন্টিনিউ করে যাই ভেতরে।
এখানে সাউন্ড আমি একটু অফ করে দেবো। যে তোমাদের জীবনের শোনা যে এখন শর্ট ভিডিও দেখতে ব্যস্ত, তো এই এখন শর্ট ভিডিও দেখবে, ততক্ষণে আমি জামাটা পরে রেডি হয়ে নিই, নাহলে আবার বিরক্ত করবে। তো দেখো আমি মোটামুটি একটা হালকার মধ্যেই পরে নিয়েছি, কারণ যা গরম পড়েছে বাইরে। তারপরে একটু সাজুগুজু করে নেবো। সাজুগুজু সেমনি কিছু না, একটু ফাউন্ডেশন লাগাবো, একটু পাউডার লাগাবো আর একটু হালকা করে লিপস্টিক লাগিয়ে নেবো। সামনাসামনি করে তো আমি ফাউন্ডেশন টাউন্ডেশন কিচ্ছু লাগাই না, একটু দূরে যাবো বলে তাই ফাউন্ডেশনটা লাগালাম। মানে গরমে যাই লাগাই সবই তো ঘেমে গলেই যাচ্ছে, কি আর লাগাবো বলো। তো এখানে আমি দেখতে দেখতে তোমাদের সঙ্গে এতটা কথা বলেছিলাম, মানে সবই দেখাচ্ছিলাম কি লাগাচ্ছি না দেখেছি। তারপর দেখি যে আমি মাইকের যে একটা সুইচ থাকে ওটা অন করতেই ভুলে গেছি, মানে আমার সাথে রীতিমতো আমি নিজে নিজেকে প্ল্যান করে নিয়েছি। তো দেখো রীতিমতো আমি এখানে রেডি হয়ে পড়েছি, তারপর চলে যাবো এবার বাজার। তো তোমরা কি ভাবছো যে আমি বাজার কখন গেলাম আর কখনই বেরোলাম? জানো তো বাজার গিয়ে সেমনি কিচ্ছু ভিডিও শুট করা হয়নি। ভেবেছিলাম অনেক কিছু শেয়ার করবো, কিন্তু কিচ্ছু করে উঠতে পারিনি। সেই জন্য বাড়িতে এসে প্রথমে ভালোভাবে মুখটা ফেস ওয়াশ করে নিচ্ছি, কারণ এত গরম আর হ্যাঁ এত ভিড় ছিল কি বলবো, পারছিলাম না এত লোকের নিঃশ্বাসে থাকতে। তারপর বাড়িতে এসে ভালোভাবে আগে স্নান করেও নিয়েছি, আমি স্নান করলাম, তারপর ফেস ওয়াশ আর স্ক্রাবারটা লাগিয়ে নিলাম। আর এখানে দেখো আমি একটা গুড ভাইবসের স্ক্রাব লাগিয়ে নিচ্ছি, যেটা কিন্তু খুবই ভালো, তোমরা চাইলে ট্রাই করতে পারো। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, আমি ইউজ করি বলে তোমাদেরকে বলে দিলাম। তারপর আমি ফেস ওয়াশ আর স্ক্রাবটা ভালোভাবে ঘষে নিয়েছি, মানে আলাদা আলাদা লাগিয়ে নিই, একসঙ্গে লাগিয়ে দিলাম। তারপরে দেখি না ওটা মুখে লাগানো থাকুক, ততক্ষণে আমি বাসন টাসন গুলো ধুয়ে নিই, যেগুলো বিকেলবেলা বাবুকে সুজি খাইয়েছিলাম ওগুলো এখন ধুয়ে নিচ্ছি এক এক করে। আবার দুধ রুটিটাও ভেজাতে হবে, তো এই বাটিটার মধ্যে আমি ভিজিয়ে দিই। তারপর এতটা গরম লাগছে আর আমি জানলাটা খোলাও হয়নি, তাই আমি পর্দাটা সরিয়ে এখন জানলাটা খুলে নিলাম। দেখছি যে না বেশ ভালো হাওয়া দিচ্ছে হালকা হালকা যদিও। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি আর কি করা যায়। তো মুখটা একবার ধুয়ে তারপরে আবার ফেস ওয়াশ আর স্ক্রাবটা লাগিয়ে আবার চলে এসেছি তোমাদের সামনে। তো এটা এখন থাক, এটা এখন ধোবো না কিন্তু, এটা বাবুকে রেডি করাবো। আর বিছানাটা ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ বিছানার অবস্থাটা প্রচন্ড খারাপ। তোমাদেরকে একবার বিছানাটা ব্যাক ক্যামেরা করে দেখা। হ্যাঁ এই যে দেখো বিছানাটা জাস্ট অবস্থা, মানে অগোছালো হয়েই কিন্তু আমি পুরো বাজার চলে গেছিলাম। আর জানো তো বাজারের মধ্যে কিছু ভিডিও করা হয়নি, অ্যাকচুয়ালি ভিডিও করবো বলে মাথা থেকে বেরিয়েই গেছিল, নাহলে অনেক সব প্ল্যান করে গেছিলাম যে ভিডিও করবো, কি কিনছি না কিনছি দেখাবো। আর হ্যাঁ কি কিনেছি না কিনছি অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমাকে একটু টাইম দাও, আমি এগুলো একটু ঘরটরগুলো একটু বাগিয়ে গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে সব শেয়ার করছি, ঠিক আছে? চলো আমি এখন এগুলো কুটাবার জন্য রেডি হয়ে পড়েছি। আর হ্যাঁ তার আগে আমি একটু জল খেয়ে নেবো, কারণ যা গরম পড়েছে জলটা।
বারবার করে সবাইকে খাওয়া উচিত। আর আমার তো সাধারণত জল খেয়ে মনে হয় এখন পেটটাও ভরে যাচ্ছে, এত জল আমি খাচ্ছি কিছু বলার নেই, মানে প্রচুর আমার জল খাওয়া হচ্ছে প্রচুর। একদিকে ভালো, কিন্তু গরমটাও খুব রেখে। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে জামাগুলো একটু শেয়ার করে দেবো একটু পরে, তো যাও আমি গুটিয়ে নি। হ্যাঁ, আর এটা এখন এনার্জি ড্রিঙ্ক, এটা খেয়ে মনে হয় অর্ধেক মানুষ বেঁচে আছে। আর রেখে দিই। তো চলো আমি এক এক করে সব গুছিয়ে বাগিয়ে নিই। যাবার টাইমে বা এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে যায়, এসে দেখি ঘর পুরো অগোছালা। অন্য টাইমে না আমি গুছিয়েই যাই, কিন্তু আজকে না গোছানোটা হয়নি। অন্য টাইমে আমি গুছিয়ে গুছিয়েই যাই, কিন্তু আজকে আর গুছিয়ে যেতে এত মানে মাথাতেও ছিল না, তারপর একটা তাড়াও ছিল বলে আর গোছানোটা হয়ে উঠলো না। শুধু আমার বিছানার মধ্যে গাড়ি ছাড়া কিচ্ছু পাবে না, শুধু গাড়ি। এত গাড়ির নেশা আর এত গাড়ি কিনে, প্লাস অনেকে দেয়ও, গিফটও আসে প্রচুর। তো কি গিফট নেবে না গাড়ি গিফট, গাড়ি ছাড়া অন্য কোনো গিফটই চেনে না ও। আর দেখো এগুলো আমার কি সুন্দর কসমেটিক রাখার জন্য আমি মেলা থেকে কিনেছিলাম দুটো। এগুলো রেখে দিলাম, এই যে এক এক করে পুরো বক্সটাই ভর্তি করে দিলাম আমি। জানো তো বিয়ের পর যখন প্রথম প্রথম এখানে এসেছিলাম তখন আমি একটা বিছানা ঝাড়াগুলো কিনেছিলাম, সে পালকের হয় না, ওই বিছানা ঝাড়াগুলো কিনেছিলাম। তারপর কোন দিকে যে চলে গেছে, বাবু হলো, তারপর সব এলোমেলো হয়ে গেল। তো চলে গেছে না কোথায় হারিয়ে গেছে কিছু জানি না, না এই খাটটার ভেতরে এসে যে ঢুকে আছে তাও জানি না, সব এলোমেলো ভাবে রাখা যেন থাকবে, আর কত খুঁজবো। আর এই যে এই গদিটা না বারবার করে নেমে যায়, বারবার করে, এটা আবার ঠিক করতে আসা। তো মোটামুটি আজকের মতো এরকম ভাবে আমি একটু ঝেড়ে নিলাম হালকার মধ্যে। আর বাবুকে নিয়ে আসবো নিচ থেকে, বাবু এখন নিচে আছে বাবার কাছে, নিচ থেকে নিয়ে আসবো। আর দেখছো, আর দেখো ফোনটা কেমন ফেলে চলে গেছে। বাবুকে নিচ থেকে নিয়ে আসবো, আর তারপর তোমাদের সঙ্গে আমি ড্রেসগুলো শেয়ার করবো। ঠিক চলো রেখে দাও, চলো
এখানে আর তো এখানে থাকবে টপটা নিচে গুলি যাবে।
চলো দাদাকে টাটা গুড নাইট বলে চলে আসো, না ঠাকুর পাপ দিয়ে দেয় তো আবার।
তুমি সব গাড়ি আগে কেন?
কোনগুলো
সব গাড়িগুলো
তো কোথায় রাখবো? টপটায়। ঠিক আছে, তুমি দাদাকে গুড নাইট বলে চলে আসো, যাও। ও দাদা আমি এবার ঘুমু করবো। দাদাকে বলে আসো, বললে তো আরো গাড়ি আছে, যাও গাড়িগুলো নিয়ে নাও সব, যাও। হয়েছে, যাবে। এটা কি করছো তুমি? এই এগুলোর ভেতর থেকে পোকা বের হয়, চল যা। গুড নাইট বলে চলে। এগুলো উঠবে না, উঠবে না। এই দেখ, এই দেখ, দেখছিস? এগুলো হচ্ছে কি বলতো, উই পোকা। এগুলো তো উই পোকা বাসা বাঁধে। এই দেখো, চলো চলো চলো, গুড নাইট বলে চলে আসো, চলো চলো, টাটা গুড নাইট বলে চলে আসো।
লাইটটা জ্বালি, তুমি পাকামি করবে। হয়েছে এবার? একটাই গেল, একটাই গেল, ঠিক আছে দাও, চলো চলো। একে আনা যা কষ্ট, বাপরে বাপ। কি হয়েছে আবার? ওটা টিকটিকির পর, এটা হচ্ছে ডোর, কোমরে পড়ে না ডোর। চলো চলো চলো। হ্যাঁ খুলে গেছে, তুমি তো ডোর পরো না এমনিতেও। চলো, একে আনতে আনতে না খুব কষ্ট, যেতে চাইবে না, কোনো টাইম আসবে না, এরকম একটা ব্যাপার। ভাবলাম জামাগুলো দেখাবার আগে ওকে একটু মুখটা একটু পরিষ্কার করে নিই, কারণ প্রচন্ড নোংরা কেটে চলে এসেছে, আর নিচেও রীতিমতো বালিও হাঁটছিল, জানো কি বলবো। ওকে একটু পরিষ্কার করে নিই, মুখ চোখগুলো ভালো করে ধুয়ে মুছে নিই, জামাটাও একবার চেঞ্জ করে দিই, তারপর তোমাদের সঙ্গে একটু পর শেয়ার করছি। তো আমি মুখটা ধুয়ে চলে আসি।
আর দেখো আমি মুখটাও ধুয়ে চলে এসেছি, তার সঙ্গে নিজেকেও ভিজিয়ে নিয়ে চলে এসেছি। আসলে আমি যতবারই মুখ ধুই না কেন আমার কিন্তু ওপরে জামাটা প্রায় ভিজেই যায়। তারপর এখানে ভালোভাবে আগে টোনার লাগিয়ে নিচ্ছি, তার টোনারটা শুকাবার জন্য কিছু পাচ্ছি না, তার বাবুর যে খেলনা হ্যান্ড পাখাটা হয় ওটা নিয়ে নিয়ে আমি এখন ভালোভাবে শুকিয়ে নিচ্ছি না। তারপর এখানে আমি অ্যাপ্লাই করে নেবো একটা গুড ভাইবসের ক্রিম
লাগিয়ে নিলাম। এটা গুড ভাইবসেরই জেল ক্রিম, যেটা হচ্ছে রাইস দিয়ে তৈরি, তো এটা কিন্তু বেশ ভালো লাগানোর জন্য। গুড ভাইবসের সব প্রোডাক্ট আমার ভালো লাগে প্রত্যেকটা। এখানে দাঁড়াও, তোমাকেও দেখতে হবে, এখানে দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ তোমাকে সবাই? নাইট ক্রিমটা শেষ হয়ে গেছে, তাই এটা মাখছি, নাহলে এটা আমি শীতকালে তো বিকেল দিকে মাখি, আর নাইট ক্রিমটা আবার কিনে আনতে হবে, নাইট ক্রিমটা শেষ হয়ে গেছে, তাই এখন এই জেলটা নিয়ে নিচ্ছি। নাইট ক্রিমটা হচ্ছে গুড ভাইবস, আমার তো সবই গুড ভাইবস, আমি প্রত্যেকটা জিনিস ভালো লাগে গুড ভাইবস। ঠিক আছে, ভালো করে গলা মুখে ভালো করে মেখে নিলাম। কি বাবু প্লিজ, আর তুমি কিন্তু এগুলো বের করো না, এগুলো গুটিয়ে রাখো, আমি একটু আগেই গুটিয়ে রাখলাম। সারাদিন এই অবস্থা, সারাদিন গুটিয়ে গুটিয়ে পুরো ক্লান্ত হয়ে যায়। আর এটা কি সুপার ব্যাগ কোথায় পাবো? হ্যাঁ কোথায় পাবো? ফ্রিজেটা এখনই আনতে হবে, আর এখনই রাতেই খেতে হবে, মানে এ না বিদ্যুৎ কি বলবো সত্যি। আবার নিচে যাবো বলো আমি? যা নিচে চলে যা, ঠাম্মিকে বলো সুপার বাইকটা দাও যা। আর বাবা দেখছো, বিদ্যুৎ যাও তুমি যাও একটু, যাও যাও যাও, ভালো হয়েছে, যা খেলনাগুলো রাখ, আমি এই মাত্র গুটালাম বাবু, দাঁড়া দাঁড়া আমি নিয়েই আসি নিচ থেকে, তাই না?
ওইটা
এইটা নিবি? আই নে নে, নিচ থেকে গিয়ে ফ্রিজের থেকে আবার নিয়ে আসতে হলো। আই নে নে, এইটা রেখে দি।
এই তারপর কি রে কি রে
এইটা একটা বিস্কিট, যাও।
খাবো
না রাত্রেবেলা খাও না, রাত্রেবেলা দুধ রুটি খেয়েছো।
খাবো
এই এত চকলেট খেতে বিদ্যুৎ। তো বাবুকে এখন এই যে চকলেটটা খুলে দিচ্ছি, জিজ পড়ে গেছে, খাবো খাবো। দাঁড়া দাঁড়া, ফ্যানটা নষ্ট করো না। তোমাদের দাদা ভাইকে তো এতবার করে বললাম, তাও কিন্তু তোমাদের দাদা ভাই কোনো মতে গেল না, সে আমাকে গিয়ে আবার নিচ থেকে আনতে বললো। আয় না নে, আজকে একটা খাও কালকে একটা খাবাই নাও।
খাবো খাবো।
তাই খা তাই খা বাবা, তুই আমাকে আর জ্বালাস না, রাত হয়েছে। হম আয় না নে নে নে। কোথায় নিচে আবার সুপার বাইক? না আমি একটু কোথায় খুঁজবো বলো এখন? চলো এগুলো কুড়ি কুড়ি খেয়ে নাও, সব ফেলেছে, যা পাচ্ছে করুক। এই যে নিয়ে চলে এসেছি, এই যে বাজার আজকে, এগুলাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এ জানো চকলেট গুলো পুরো মুড়ির মতো খাচ্ছে, যেমন আমরা মুড়ি খাই না, আর চকলেট যে জেমস চকলেট হয় তারই ছোট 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 ছোট, আরো ছোট জেমস চকলেট একটু বড় সাইজ হয়, এর থেকে ছোট ছোট চকলেট গুলো তোমাদেরকে একবার দেখায়। হা করতো, দেখো একসাথে কতগুলো চকলেট দিয়েছে মুখের মধ্যে। কি আর বলবো একে নিয়ে সারাদিন আমার, প্রত্যেকদিন ভাবি তাড়াতাড়ি খাবো, তাড়াতাড়ি শোবো, ও ঘুমিয়ে গেলে ভিডিও ফিডিও এডিট করবো, কিন্তু কোনোদিনও হয় না, ও সেই রাগ করবে, ও এমনই। দাঁড়াও তোমাদেরকে ড্রেস গুলো দেখিয়ে নি ফার্স্টে। তো চলো তোমাদেরকে এবার এক এক করে ড্রেস গুলো দেখিয়ে নিই। আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, যেটা হলো কিছুক্ষণ আগে আমি স্ট্যান্ডে ফোনটা রেখেছিলাম, ওটা ধূপ করে পড়ে গেল, তোমাদের দাদা ভাইকে আমি ওই সাইডে রেখেছি। এইটা ফার্স্টে দেখায়, এই যে সবই হচ্ছে এগুলো পিওর কটনের কুর্তি আর কি। এই যে এই যে একটা কুর্তি ব্ল্যাক হোয়াইটে, কুর্তিগুলো দেখতে খুব সুন্দর। আর তোমাদেরকে তো আমি হাত দিয়ে স্পর্শ করাতে পারছি না, মানে ফিল করাতে পারছি না যে এটা কতটা নরম, পিওর কটন। তবে বিমান তুমি করো না বাবা, ছেড়ে দাও, তুমি নিজের কাজ করো যাও। এই হচ্ছে আরেকটা কুর্তি, এটাও পিওর কটনের, এটাতে হাত আছে, থ্রি কোয়ার্টার হাত আছে এটা, আর এখানে হালকা একটু কাজ করা আছে। কুর্তিগুলো দেখতে বেশ সুন্দর। এই যে চলে গেল আরেকটা কুর্তি। আর এইটাতে রয়েছে ব্যাগটা এটাতে রয়েছে পুরো একটা সেট, মানে চুড়িদার পুরো সেট আছে একটা, এই ব্ল্যাক হোয়াইটের মধ্যে আমি নিয়েছি। দাঁড়াও রেখে দিচ্ছি, তুমি চুপ করে থাকো। এই যে এই সেটটা আমার খুব পছন্দ হয়েছে, কাপড় কোয়ালিটি কিন্তু দারুণ জানো। আর দেখো ওই দোকানের কাপড়টা খুব সুন্দর। আসলে এই ওইগুলো আলাদা দোকানের, এইটা আলাদা দোকানের। এই হচ্ছে কুর্তিটা, এখানে স্লিপ দেওয়া আছে মনে হচ্ছে, দেখি এই যে স্লিপ দেওয়া আছে, চাইলে লাগিয়ে নিতেই পারি। আর এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু খুবই সুন্দর, দেখো বিদ্যুৎ আবার পকেট আছে, দেখতে কিন্তু দারুণ, ঠিকই আছে, দামও ঠিক আছে। আর এই হচ্ছে ওড়না, পিওর কটন, একদম হাত দিয়ে রাখ, হ্যাঁ খুব সুন্দর। এই যে একটা ড্রেস, তোমরা হয়তো অনেকে ভাববে যে এটা কার জন্য, এটা হচ্ছে আমার ছোট ভাগ্নের জন্য যে একটা ফ্রক, এই গরমকালে পরার জন্য। এই যে রেখে দিলাম এখানে। আর সবার কিনেছি, ও বাবুর না কিনলে হয়, তাই এই যে বাবুর এই যে একটা গেঞ্জি প্যান্ট বলতে পারো, এই যে প্যান্ট, প্লাস্টিকটা ফেলে দিই, এই যে প্যান্ট আর এই যে গেঞ্জি। ড্রেসগুলো তো দেখতেই পেলে কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে অবশ্যই মানে ভুলো না। আর হ্যাঁ, আজকের মতো টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই যে বিভান তোমাদের সঙ্গে এখন গুড নাইট বলবে, বিভান বলো ওকে টাটা, হ্যাঁ হামলি করে দাও, ওলে বাবালে।
গুড নাইট. Tata.
তো বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
Bye.
টাটা।